এতই ওনার যে এই যে কদিন গলাবাজি করলো, এতই যদি সত্যতা থাকে তাহলে পালালো কেন? ওনাকে এসে তারপর আইনজীবী আইন ফেস করতে বলেন, তারপর বলতে বলেন। যাই হোক, অনেক প্রশ্ন হয়েছে, আমি আমার যতটুকু ক্লিয়ার করার আমি দেখেন ক্লিয়ার করেছি, এবং আমরা সামনেও তো আরো যাব। এবং আমার লয়ার যেটা বললেন যে আসামি বিদেশে থাকলেও যে সেটা ধরে আনা যায় না, এটাও আমরা বিশ্বাস করি না। তো সব কোনো কিছু আইনের ঊর্ধ্বে নয়।
একটু দেরিতে হলেও আমাদের দেশের মেগাস্টার Shakib Khan অবশেষে মুখ খুলেছেন। তিনি বললেন, হাসিনার যদি এতই সাহস থাকে তাহলে দেশ ছেড়ে পালালো কেন? আপনারা তো ভিডিওর প্রথমেই দেখেছেন। যারা আপনারা শাকিব খানকে রাজাকার হিসেবে গণ্য করেছিলেন তারা অবশ্যই ভালো করে ভিডিওটি দেখুন এবং সাকিবিয়ান যারা আছেন অবশ্যই এই পাবলিকগুলোর কাছে ভিডিওগুলো শেয়ার করে দিয়ে জানিয়ে দিবেন আমাদের শাকিব খান রাজাকার নয়, তিনিও যদি দেশে থাকতেন অবশ্যই ছাত্রদের সাথে আন্দোলনে নামতেন।